মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে মালদা জেলার অন্তর্গত বামনগোলা ব্লকের মদনাবতী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শামসাবাদ মোড় হইতে ব্রাহ্মণী নদীর ঘাট ও কবিরাজ পাকা মোড় পর্যন্ত প্রায় দুই কিলোমিটার রাস্তা দুশো তেত্রিশ কোটি টাকা ব্যয় শুভ উদ্বোধন করলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস, বামনগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি পারুল গুজুর, বামনগোলা ব্লকের রাজু কুন্ডু, মদনাবতী অঞ্চলের প্রধান সনেকা মুর্মু, বামনগোলা থানার আইসি শঙ্কর সরকার সহ এলাকার ব্যক্তিগণ। এদিন আদিবাসী নৃত্যের মধ্যে দিয়ে তাদের মঞ্চে নিয়ে আসা হয় মন্ত্রী সহ অন্যান্য ব্যক্তিদের। এলাকাবাসী অভিযোগ ছিল এই রাস্তা বেহাল হয়েছিল বহুদিন ধরে। রাস্তার দাবিতে গ্রামবাসী তরফে পথ অবরোধ হয়। রাস্তার বেহাল অবস্থায় অবশেষে রাস্তার কাজ শুরু হতে চলেছে, তাতে খুশি এলাকাবাসী। প্রায় দুই কিলোমিটার রাস্তা তৈরি হয় বলে এদিন মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় শুভ শিলান্যাস করলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। মন্ত্রী সহ অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করার পরে নারকেল ফাটিয়ে শুভ শিলান্যাস করা হয়।
আমরা শামসাবাদ গ্রামের নাগরিক হিসাবে আমি প্রদীপ কুমার সরকার বলছি। হ্যাঁ, এবং এই রাস্তাটি মানে তিরিশ বছর এবং এগারো বছর মানে টোটালি খারাপ ছিল এবং আমরা বহুদিন ধরে চেষ্টা করেছি যে এখানকার মায়েদের যে করুণ অবস্থা, আমাদের এখানকার মানে মানুষের করুণ অবস্থা, বর্ষাকালে কৃষক শ্রমিকরা যেতে পারতো না।
এখানে মিষ্টি বিতরণ হবে, কেউ যাবেন না, এখনই মিষ্টি দেবে।
তারা আমাকে বারবার বলতো যে প্রদীপ সরকার আপনি রাস্তাটা করুন, যেভাবে হোক চেষ্টা করুন যাতে রাস্তাটা হয়।
আদিবাসী বোনেরা এখানে নাচানাচি করছে, এত আনন্দ করছে, এরকম পরিবেশ তৈরি হবে না। আরো দুটো গান আমরা শুনবো।
তো যাই হোক, আমরা মন্ত্রী থেকে আমরা সহযোগিতা পেয়েছি, বিডিও সাহেব সহযোগিতা করেছে, আমাদের এডিশনাল ডাইরেক্টর সহযোগিতা করেছে শিলিগুড়ি, আমাদের ইঞ্জিনিয়ার সাহেবও সহযোগিতা করেছে, আমাদের ডিএম সাহেব সহযোগিতা করেছে।
যারা এখানে সবাই মিলে সহযোগিতা করেছেন সবাইকে এখানে আমরা ডাকছি, সবাই চলে আসুন। এখানে আমাদের মিষ্টি মুখ করা করানো হবে সবাইকে, এবং আমাদের আগামী দিনের যে কাজ সেটা শুরু হবে, কেউ যাবেন না।
আমরা প্রচণ্ডভাবে আমরা সহযোগিতা পেয়েছি, যার ফলে আজকে আমরা এই দুই কোটি তেত্রিশ লাখ টাকার আমরা অর্থ মঞ্জুর আমরা পেয়েছি এই দুই কোটি দুই কিলোমিটার রাস্তার জন্য।
এত ভালো একটা দেখে গান আমাদের এখানে জেলেরা আমরা শুনবো, খুব ভালো লাগছে। আমাদের আদিবাসীরা
ক কিলোমিটার রাস্তাটা?
দুই কিলোমিটার রাস্তা এটা ওই আমাদের সংসদ মোড় থেকে, হ্যাঁ, সংসদ মোড় রাস্তাটা ভায়া কংগ্রেস পাড়া।
কোথা থেকে কোথায়? আপনার নাম?
প্রদীপ কুমার সরকার।
এই বিষয় নিয়ে
দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের কাছে আদিবাসী আমাদের কাছে প্রাণ, এবং সবসময় দিদি বিশেষ করে পিছিয়ে পড়া শ্রেণীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বারবার আমাদেরকে ইনস্ট্রাকশন দেন যে যেখানে এসসি রয়েছে, এসটি রয়েছে, ওবিসি রয়েছে, বিশেষ করে আদিবাসীরা যেখানে রয়েছে তারা যেন খুব ভালো থাকে এবং তাদের যোগাযোগের ব্যবস্থা, তাদের জন্য কোনো প্রকার অসুবিধা না হয়, সেজন্য আমাদেরকে সবসময় ইনস্ট্রাকশন দেন। এবং আজকে সেই কথা মাথায় রেখে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আমাদের বামনগোলা ব্লকের শামসাবাদ মোড় হতে ব্রাহ্মণ নদীঘাট এবং কবিরাজ পাড়া পর্যন্ত আমরা দুই কোটি তেত্রিশ লক্ষ টাকা ব্যয়ে একটা কংক্রিট ঢালাই রাস্তার আমরা শুভ সূচনা করলাম। এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে। উনার আশীর্বাদে আজকে আমরা আদিবাসী অধ্যুষিত এরিয়ায় কাজ করতে পারছি। এখানে আমাদের এমএলএ নেই, এমপি নেই, তা সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী যে সর্বত্র সব জায়গায় বিরাজ করছেন এবং কাজ করছেন, তার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এবং আমাদের এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, প্রধান আছে, জেলা পরিষদের মেম্বার আছে, বিডিও আছে, সবাই রয়েছেন এবং সকলে মিলে আমরা বিশেষ করে আদিবাসী জায়গাগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি এবং আমাদের ডিএম সাহেবও চেষ্টা করেন। আমি দেখি অনেক প্রোগ্রাম যখনই আমাদের জেলাতে আসে তখন গাজল, বামনগোলা, হবিবপুর, এই বামনগোলা এইসব জায়গাতে আমরা জেলার প্রোগ্রামগুলো অনেকটাই আমরা করি, যাতে অর্থনৈতিক দিক থেকে এবং সাংস্কৃতিক দিক থেকে তাদেরকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি এবং তাদেরকে মূল স্রোতে আমরা ফিরিয়ে দিতে পারি, সেটা আমরা সবসময় মাথা থাকে। এই কতগুলো কথা বলে এবং আবার আমি পুনরায় বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি। এই কাজটি শুভ সূচনা করতে পারলাম একমাত্র ওনার আশীর্বাদের জন্য।
ভালোবাসা চাইছি, আশীর্বাদ চাইছি। মন্দির তো মানুষের মনের মধ্যে, মসজিদও মানুষের মনের মধ্যে, গির্জাও মানুষের মনের মধ্যে, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে যারা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সহযোগিতা করে, মানুষকে পরিষেবা দেয়, মানুষের মুখে অন্ন তুলে দেয়, আমি মনে করি সেটা মন্দির, মসজিদ এবং গির্জা থেকে কোনো অংশে কম নয়। তাই আসুন সবাই মিলে আমরা আমাদের যে সমস্যা আছে সেই সমস্যা দূরীকরণের জন্য বাংলার মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়াই। এবং এই দুই কোটি তেত্রিশ লক্ষ ছাড়াও আজকে শুভ সূচনা করলাম এবং কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন যে ওটা কি নাম ঘটেছে, একজন গর্ভবতী মহিলা তিনি সন্তান রাস্তায় প্রসব করেছেন এবং করতে গিয়ে ওনার ডেথ হয়েছে। আমরা খুবই দুঃখিত এবং আমরা খুবই কি বলবো আর ভাষা নেই, কারণ আমরা যারা মায়ের সন্তান, আমরা যারা মায়ের জাত, আমরা রক্তক্ষরণের মধ্য দিয়ে আমরা আমাদের সন্তানকে জন্ম দিই। ফলে আমাদের কাছে কোনো মায়ের মৃত্যু এভাবে এটা একেবারে আমাদের কাছে কাম্য নয়, আমরা মেনে নিতে পারি না। যেদিনই এই ঘটনাটা ঘটেছে অনেক রাজনৈতিক দল রাজনীতি করার জন্য রাস্তায় নেমে গেছিল, বহু চর্চা বিচর্চা হলো, এখানে এমপি এমএলএ সবাই রাজনীতিতে নেমে গেল, কিন্তু কই খুঁটি কণাও তো একমাত্র দিল না, একটা টাকাও দিল না। কিন্তু এই ঘটনা ঘটার পর আমরা ডিএমকে বলেছিলাম, বিডিও সাহেবের সঙ্গেও কথা হয়েছিল যে এই রাস্তাটা আমরা করে দিব, কারণ এই রাস্তাটা আমাদের পথ দেখিয়েছে এবং এখানে লোকাল যিনি এমএলএ মুখ্যমন্ত্রী এই কাজটা করবেন, ওই কাজটা করতেও আমাদের সাড়ে চার কোটি টাকা লাগবে। ওই রাস্তাটা আমরা করছি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে, ওটাও আমরা করে দিব। আপনারা সাথে থাকুন, যদি কোনো অসুবিধা হয় আমাদের বিডিও সাহেব রয়েছেন খুব ভালো, আমাদের সভাপতি ম্যাডাম রয়েছেন, জেলা পরিষদের মেম্বাররা রয়েছে, জেলা পরিষদের মেম্বার রয়েছেন, প্রধান রয়েছেন, তাদের মাধ্যমে আপনাদের প্রস্তাবগুলো আমাদেরকে পাঠাবেন, আমরা ধীরে ধীরে আপনাদের সেই প্রস্তাবগুলো সেগুলোকে টেক আপ করার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন।
চলো Water irrigation and waterways দপ্তরের মন্ত্রী, উনি তিনটে মন্ত্রিত্বের দায়িত্ব সামলাচ্ছেন, তা সত্ত্বেও আজ সময় করে এখানে এসছেন, ওনাকে অনেক ধন্যবাদ। সর্বোপরি আমাদের এখানে আছেন মালদা জেলা পরিষদের কর্মদক্ষ আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম, তৎসহ আইসি সাহেব এবং সর্বোপরি আপনারা যারা গ্রামবাসীবৃন্দ। আজ থেকে প্রায় দু বছর আগে আমরা এখানে একটা রাস্তা অবরোধ হয়েছিল, আমি এবং তৎকালীন আইসি সাহেব এখানে এসেছিলাম এবং আমরা কথা দিয়েছিলাম যে এই রাস্তাটা আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করব যতটা সম্ভব এটা ওপরে যোগাযোগ করার জন্যে। এবং আমরা খুবই আনন্দিত যে এই বিষয়টা নিয়ে ম্যাডামের সাথে যোগাযোগ করা হয় এবং ম্যাডাম ম্যাডাম সঙ্গে সঙ্গে প্রস্তাবটা গ্রহণ করেন এবং উনি এই দীর্ঘ প্রায় দু কিলোমিটার রাস্তা এবং এই রাস্তাটা হলে প্রায় আমাদের এই অঞ্চলের পাঁচ থেকে ছ হাজার ছ হাজার মানুষের উপকার হবে এবং আমাদের পার্শ্ববর্তী জেলা দক্ষিণ দিনাজপুরের তপন ব্লক এই রাস্তার সাথে কানেক্টেড এবং এই রাস্তার উপর দিয়ে প্রচুর লোক, তপন ব্লকে প্রচুর লোক যাতায়াত করে। আমাদের এখানে মুদিপুকুর হসপিটাল আছে, আমাদের এখানে নালাগোলা হসপিটাল আছে, এই সব জায়গাতে ওনাদের অনেক সুবিধা হবে। এবং এই রাস্তাটা হলে এখানকার মানুষের যে প্রায় দু কিলোমিটার রাস্তা, পুরোটাই কাঁচা রাস্তা, মানুষের খুবই অসুবিধা হতো, বিশেষ করে যারা যারা অসুস্থ মানুষ তাদের যাতায়াতের পক্ষে খুব অসুবিধা হতো। আমি ম্যাডামকে ধন্যবাদ জানাই। আর রিসেন্ট আপনারা আরেকটা ঘটনাও জানেন, সেটা সংবাদ শিরোনামে উঠে এসছে, সেটা হচ্ছে মালডাঙ্গার একটা রাস্তা। এবং এটা এই ঘটনার পরে আমি যোগাযোগ করি আমাদের ওপরে ডিএম স্যারের সাথে এবং আলটিমেটলি ম্যাডাম এটা গ্রহণ করেন, ম্যাডাম আমাকে ফোনও করেন ওই রাস্তার বিষয়ে। এবং আমি আশা করব যে ওই রাস্তাটাও, কারণ অত বড় রাস্তা আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষে করা সম্ভব না, আমি আশা করব যে ওই রাস্তাটাও ম্যাডাম নিজে টেক আপ করবেন এবং ওই রাস্তাটাও আগামী দিনে আমাদের হবে, আমরা বামনগোলাবাসী ওই রাস্তাটা পাবো। আমি ধন্যবাদ জানাই ম্যাডামকে।